স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টিউটোরিয়ালে। আজকে আমাদের জাভাস্ক্রিপ্ট পরিচিতি নিয়ে সপ্তম টিউটোরিয়াল। আজকে আমরা অ্যারে সম্পর্কে শিখব। তো অ্যারে সম্পর্কে শেখার আগে আমি সিম্পলি বলতে চাই, অ্যারে হচ্ছে ভেরিয়েবল যেটি একের অধিক ভ্যালু ধরে রাখতে পারে। আপনার মনে করেন অনেকগুলো লিস্ট আছে, যে লিস্টগুলোকে আপনি অ্যারের মধ্যে রাখতে পারেন। কিছুক্ষণ পরেই আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব। তো চলুন তাহলে দেখি। আমরা আসলে অনেকভাবেই অ্যারে ডিক্লেয়ার করতে পারি। প্রথম আমাদের যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে আমরা কিভাবে আসলে অ্যারেটা ডিক্লেয়ার করতে পারি। চলুন দেখি। আমি অলরেডি এখানে বেসিক একটি পেজ লিখেছি। তো এখন এভাবে লিখতে পারি যে ভেরিয়েবল আমরা একটি ভেরিয়েবলের নাম দিলাম, ভেরিয়েবলের নাম দিতে পারি শিক্ষক, শিক্ষক দিতে পারি। শিক্ষক দিয়ে এখন নিউ কিওয়ার্ডটি দিয়ে আমরা অ্যারে ডিক্লেয়ার করতে পারি যে নিউ অ্যারে। তো এটা আসলে জাভাস্ক্রিপ্টে বলতে পারেন যে অবজেক্ট, একটি অবজেক্ট ওয়ে লেখার জন্য। তো অ্যারে, তো এইভাবে আমরা ডিক্লেয়ার করতে। এখন শিক্ষক একটি অ্যারে, তো এখন আমরা এই শিক্ষকের মধ্যে আমরা বেশ কিছু ভ্যালু অ্যাসাইন করতে পারি। কিভাবে দেখুন, যে শিক্ষক আমরা দিতে পারি, ইন্ডেক্স করতে হবে আমাদেরকে। তো ইন্ডেক্স করার জন্য অ্যারে সবসময় 0 থেকে শুরু হয়, 0 1 2 3 এভাবে চলবে। তো 0, তো 0-র ভ্যালুটি আমরা এখানে ভ্যালুটা অ্যাসাইন করে দিতে পারি যে 0 ইকুয়াল টু you, বা আমরা দিতে পারি কারোর নাম দিতে পারি, দিলাম সোহেল দিতে পারি। তো তারপরে আমরা দিতে পারি শিক্ষক আমরা দিতে পারি এখানে 1, তো 1 ইকুয়াল টু আমরা দিতে পারি ওহিদ, সরি ওহিদ। আর এরপরে আমরা এখানে দিতে পারি শিক্ষক। তো এইভাবে আমরা অনেকগুলোই অ্যাসাইন করতে পারি। শিক্ষক ইকুয়াল টু আমরা দিতে পারি আসাদ। তো আমরা এইভাবে দেখেন এই ওয়েতে আমরা এখন অ্যারেটা, তো আমরা এটা কিন্তু তো আমরা এখন এটিকে যদি আউটপুট করতে চাই তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি ডকুমেন্ট ডট রাইট, এবং এর মধ্যে আমরা জাস্ট সিম্পলি আমাদের অ্যারেটিকে যে অ্যাসাইন করেছি তো সেটাকে আমরা জাস্ট কল করব। তো শিক্ষক আমরা সাপোজ এখানে কল করলাম যে 1, তো 1 ইকুয়াল টু আমাদের ভ্যালু ছিল অ্যাকচুয়ালি ওহিদ। তো আমাদেরকে অবশেষে ওহিদ, দেখেন সে ওহিদ রিটার্ন করছে, ওহিদ আমাদেরকে শো করছে। তো এরকম তো আমরা এইভাবে করতে পারি। চলুন আরেকভাবে আমরা অ্যারে ডিক্লেয়ার করা যেতে পারে, সেটি কিভাবে? তো আমরা এটি আসলে শর্ট বলা যায় যে হচ্ছে আসলে শর্ট নোটেশন। তো শর্ট নোটেশন কী হয়েছে, ভেরিয়েবল জাস্ট আমরা লিখতে পারি যে স্টুডেন্ট, আমরা এখানে স্টুডেন্ট লিখলাম যে স্টুডেন্ট ইকুয়াল টু আমরা দিতে পারি যে এইভাবে যে ইকুয়াল টু নিউ ওয়ার্ডটি ইউজ করবো এবং অ্যারে আমরা এইভাবে না লিখে আমরা জাস্ট এই অ্যারের এই মাঝখানে সব কিছু ভ্যালুগুলো আমরা লিখে দিব। তো এটা আমরা কীভাবে লিখতে পারি, চলুন আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখি, লিখতে পারি সাদ্দাম, লিখতে পারি বুশ, লিখতে পারি হিটলার, তো এরকম আর কি। তো আমাদের স্টুডেন্ট অ্যারে, তো এখানে এখন এই স্টুডেন্ট অ্যারে দেখুন এখানে এটা হবে 0, এটা হবে 1, এটা হবে 2। তো আমরা এইভাবে আউটপুট করতে পারি যে আমরা এখানে যদি ডকুমেন্ট ডট রাইট, আমরা ডকুমেন্ট ডট রাইট দিয়ে এখানে আমরা লিখতে পারি স্টুডেন্ট। তো স্টুডেন্ট দিয়ে আমরা এখন ইন্ডেক্স হিসেবে আপনার এখানে আমরা আউটপুট করতে হবে। তো আমি দিলাম 1, 1 দিলে অবশ্যই সে বুশ, হ্যাঁ BUSH, তো এটাকে সে আউটপুট করলো। সো এখন আমরা আরেকভাবে করতে পারি, আরেকটি খুব ইজি ওয়ে আছে। তো সেটি কিভাবে, তো আমরা এভাবে লিখতে পারি সিম্পলি যে ভেরিয়েবল, আমরা এটা অন্য আরেকটি ভেরিয়েবলের নাম দিই, দিতে পারি গুরু, ভেরিয়েবল গুরু ইকুয়াল টু, আমরা জাস্ট সিম্পলি এই নোটেশনের মধ্যে ব্র্যাকেট দিয়ে এভাবে লিখবো না, গুরু ইকুয়াল টু লিখতে পারি যে কি লেখা যেতে পারে, মনে করেন ইউ, আমরা সবাই গুরু তাই না, you, me এবং উই আমরা লিখতে পারি। তো এভাবে তা you, me, you, we, তো আমরা এখানে তিনটে, তো সিম্পল ওয়েতে আমরা এখানে আমরা কিছুক্ষণ আগে যে আউটপুটটা করলাম তো ওখানে গুরু 0 দিয়ে আমরা এখানে আউটপুটটি দেখতে পারি। তো দেখালাম কিভাবে আমরা অ্যারে এলিমেন্টগুলো অ্যাক্সেস করতে পারি বেশ কিছু। তো আমরা এখানে আসলে তিনটে অ্যারে লিখেছি, শিক্ষক, স্টুডেন্ট, গুরু, এবং তিনটি ওয়েতে আমরা লিখেছি। তো আমরা পরবর্তীতে চলে যাই যে অ্যারে ভ্যালু অলরেডি আছে, বাট আমরা আসলে চেঞ্জ করতে যাচ্ছি অ্যারে ভ্যালু। সাপোজ এখানে শিক্ষক 0 ইকুয়াল টু সোহেল আছে, কিন্তু আমরা আসলে এখানে অ্যারে ভ্যালুটা আমাদের এখন চেঞ্জ করা দরকার। তো আমরা সিম্পলি এভাবে করতে পারি যে শিক্ষক, আমরা এখানে যেহেতু জিরোর ভ্যালুটা চেঞ্জ করতে চাই, 0 ইকুয়াল টু আমরা এখানে দিয়ে দিতে পারি শাকিল। তো এটা এখন অ্যারের ভ্যালুটা আমরা জাস্ট চেঞ্জ করতে। এখন আমরা এখানে দেখুন, চলুন আউটপুট দেখি তাহলে কি আসে। ডকুমেন্ট ডট দিতে পারি রাইট দিয়ে আমরা এখানে দিতে পারি যে শিক্ষক, তো শিক্ষক আমরা এখানে 0, তো আমরা 0। তো এখন আমাদের অবশ্যই এটা শাকিল শো করবে। তো চলুন আমরা দেখি এটা রিফ্রেশ করি, দেন শাকিল। তো আমরা এইভাবে অ্যারে ভ্যালুটা চেঞ্জ করতে পারি, অ্যারে ভ্যালুটা আমরা যখন ইচ্ছা আমরা এইভাবে অ্যাসাইন করে চেঞ্জ করতে পারি। তো এখন সবগুলো অ্যারেকে আমরা যদি একটি লুপের মাধ্যমে নিয়ে আসি, লুপের মধ্যে নিয়ে এসে আমরা কিন্তু একবারে আউটপুট করতে পারি, এভাবে বারবার আউটপুট না করে একবার আউটপুট করতে পারি। সেটি কীভাবে, আমরা just simply for loop use করতে পারি যে for I equal to 0। তো অ্যারের এখানে একটি মজার জিনিস হচ্ছে আমরা লেন্থ, আমাদেরকে আসলে কত লেন্থ হবে আমাদের এটা বলার দরকার নেই, এখানে গুনে গুনে যে 1 2 3 4 এরকম। তো আমরা জাস্ট সিম্পলি এইভাবে লিখতে পারি যে লেন্থ, এখানে আমরা দিলাম যে I লেস দেন, অবশ্যই লেস দেন হবে, কারণ এখানে যেহেতু 0 থেকে শুরু হবে, 0 1 2, কিন্তু আপনি গুনবেন 1 2 3টা আছে, তো 3-এর কমই কিন্তু এখানে, তাই না? 0 1 2, আমরা আসলে অ্যারো 0 1 2, তো আমরা এখানে লেস দেন দিব। তো আমরা এখানে আসলে কোন অ্যারেটি করতে পারি, চলুন গুরুই আমরা আউটপুট করি, যে গুরু, তো গুরু ডট, এই যে গুরু ডট লেন্থ, তো এখানে আসলে সে গুরুর থেকে লেন্থটা নিবে, যে কত length, LENGTH length, তো লেন্থটা নিবে। দেন আমরা I plus plus increment operator. তো এখন আমরা পেয়ে গেলাম, ফর লুপের মধ্যে এটা লিখলাম, তো গুরুর লেন্থ পাইছি, সবই পাইছি। এখন আই থেকে আসলে আমরা ইন্ডেক্স অনুসারে আমরা আসলে আউটপুট করব, যে I equal to এখানে হয় কি 0 1 2, তাই না? এইভাবে যতক্ষণ পর্যন্ত গুরুর লেন্থ পর্যন্ত সে এই কন্ডিশনটা ট্রু হবে। তো এখানে আমরা এখন আউটপুট করে চলুন ডকুমেন্ট ডট রাইট। তো ডকুমেন্ট ডট রাইট আমরা এখানে লিখে দিতে পারি যে আমরা যেহেতু গুরুর এটা এলিমেন্টটা, তো আমরা জাস্ট সিম্পলি গুরু যে আই, তার মানে এখানে আসলে গুরু 0, গুরু 1, গুরু 2 এরকম। তো এখান থেকে সে ভ্যালুগুলো নিবে you me we, তো নিয়ে সে আমাদেরকে আউটপুট করে। তো আমরা এখানে প্লাস দিয়ে ব্রেক একটি স্টেটমেন্ট দিয়ে দিতে পারি, যাতে সুন্দরভাবে দেখতে পারি আমরা। চলুন এটা আমরা আসলে এখন আউটপুট করে দেখি আমাদের কি আসে। দেখুন you me we. তো এইভাবে আমরা ফর লুপের মাধ্যমে এভাবে আমরা আউটপুট করতে পারি। আরেকটি ওয়ে আমি এখন দেখাবো যে ফর ইন। তবে তার আগে আমি আসলে চলুন একটি কথা বলতে চাচ্ছি যে দুটো অ্যারে আছে, তো দুটো অ্যারোকে মিলে আমরা নতুন একটি অ্যারে করব, তার মানে এটা কনকেটেশন বা জয়েনও বলতে পারেন যে আমরা জয়েন করবো। তো এইটা কিভাবে করা যেতে পারে, চলুন দেখি এটা কিভাবে করা যেতে পারে। তো আমরা এখানে নতুন একটি, আচ্ছা এটা আমরা দিলাম। এখন আমরা দেখব যে দুটি অ্যারেকে আমরা কিভাবে কনকেট করতে পারি এবং সেটিকে কিভাবে ফর ডট ইন লুপের মাধ্যমে আউটপুট করতে পারি। তো চলুন তাহলে প্রথমে আমাদের যে কাজটি, আমরা দুটি অ্যারেকে কনকেট করে নতুন একটি অ্যারে তৈরি করব। তো এটি খুব সহজেই আমরা করতে পারি যে ভেরিয়েবল আমরা দিতে পারি এখানে ইউনিভার্সিটি, তো জাস্ট ইউনি, তো ইউনিভার্সিটি দিয়ে এখানে আমরা এখন যেহেতু আমাদের কনকেট করবো, তো কোনটার সঙ্গে, শিক্ষক, তো শিক্ষকের সঙ্গে আমরা কোনটি কনকেট করব, মনে করেন যে এখানে আমরা স্টুডেন্ট কনকেট করবো। তো স্টুডেন্ট, তবে স্টুডেন্ট দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই এই যে কনকেটেনেশন করার জন্য যে ওয়ার্ডটি সেটি দিতে হবে কনকেট স্টুডেন্ট, তো স্টুডেন্ট। তো আমরা এখন এটাকে কনকেট করে ফেললাম, নতুন একটি ভ্যালু এখন এটি হোল্ড করতেছে। তো এটি আমরা এখন ফর ডট ডট ইনের মাধ্যমে দেখব। তো ফর ইন এন্ড ইন লুপের একটি সুবিধা হচ্ছে যে আপনাকে বলে দিতে হবে না যে এটির লেন্থ সম্পর্কে কোনো কিছুই বলতে হবে না, এটা অটোমেটিক্যালি বুঝে নেবে যে এটা লেন্থ এত। তো আমরা এটি করবো এরকম যে ফর লুপ দিয়ে আমরা এখন এখানে দিব যে এই যে ইউনি, রাইট, তো আমরা এখানে ইউনি দেব, না এখানে আমরা নতুন একটি ভেরিয়েবল বানাবো যে হচ্ছে ইউনিস দিতে পারি, যে ওকে ইউনিস দিতে পারি।
দিয়ে আমরা ইন ইউনি। তো আসলে এই যে ইউনির ভ্যালুগুলো এখন ইউনিসও হোল্ড করতেছে, এখন ইনের মধ্যেও আছে, তো এগুলো আমরা এখন আউটপুট করতে পারি। তো চলুন দেখি কিভাবে। Document dot write আমরা লিখে এখন আমরা এখানে দিতে পারি যে যেহেতু ইউনিস, তো ইউনিস দিয়ে আমরা এখন এখানে ইউনি, সম্ভবত ভুল হলো কিনা, আচ্ছা আমরা পরে দেখি, যদি ভুল হয় আমরা ঠিক করতে পারবো। ওকে, আমরা এখানে ব্রেক দিয়ে দিলাম। এখন আমরা চলুন এটাকে আউটপুট করে দেখি কি আসে। আনডিফাইন্ড। সো আমাদের আসলে এখানে ভ্যালুটাই আমি যেটি আশঙ্কা করছিলাম, তো ইউনিস এখানে হবে ইউনিস, এখানে হবে ইউনি, যে এইটা এখানে যে অবজেক্ট এটা তো ইউনি ইউনিস, কারণ এই ইউনির ভ্যালুগুলো এখন ইউনিসের মধ্যেও আছে, সো এইভাবে সে বুঝে নেবে। তো এখন চলুন দেখি আমরা আউটপুট করি। শাকিল, ওহিদ, আসাদ, দেন এখন সে কিন্তু অলরেডি আমরা কিভাবে করেছি আমি জাস্ট দেখানোর জন্য কনকেট করেছে কিনা, তো কনকেট হয়েছে কেননা যে শিক্ষকের আসলে মধ্যে ছিল যে নতুন ভ্যালু ছিল শাকিল, তাই না, আমরা দেখেছিলাম, তারপরে ছিল ওহিদ, তারপরে ছিল আসাদ, তো তিনটা এখন তারপরে কনকেট করছে যে স্টুডেন্ট যে সাদ্দাম, রুশ, হিটলার, এটা নিচে 0 1 2 3 4 5। পরে আমরা এইভাবে কনকেট করে আমরা যে এইভাবে যে কোনো ভেরিয়েবল দেখুন এইভাবে আমরা আরেকটি ওয়ে দেখিয়ে দিই যে এখন এই ইউনিট এখন অনেকগুলো ভেরিয়েবল হোল্ড করতেছে, তাই না, তো অনেকগুলো, তো চলুন দেখি তাহলে কিভাবে এটি, তো আমরা এইভাবে করতে পারি যে ইউনি আমরা দিয়ে 4 আউটপুট করি, তো 4-এ আমাদের কি আসে, তাই না। তো আমরা এটা আসলে কিভাবে আউট করবো, যে ডকুমেন্টের মধ্যে দিয়ে দিব, যে document dot write, sorry অনেক মিস্টেক হচ্ছে, তো ডকুমেন্ট ডট রাইট আমরা দিয়ে এখন আমরা এটা আউটপুট করতে পারি। দেখেন যে এটা আউটপুট হচ্ছে, তো এরকম আর কি। তো অ্যারে সম্পর্কে এগুলো আপাতত জানলেই হবে, পরবর্তীতে আপনার প্র্যাকটিস করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।